নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা বৃষ্টি ভেজা সকালে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমরাও কিন্তু মহাদেবের আশীর্বাদে বেশ ভালোই আছি। জানো তো, খুব সকালবেলা উঠেছি আর আজকে না এত বৃষ্টি পড়ছে আর আকাশ প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর ভীষণই ডাকছে জানো তো আকাশ। আর এই যে আকাশের ডাক শুনে কিন্তু একদম গা ছমছম করে, কিন্তু যাই হোক বাড়ির কাজগুলো তো করতে হবে তাই না? আর আমার সবথেকে বড় প্রবলেম হলো বৃষ্টি পড়ুক আর যাই হোক না কেন, আমি না ছাতা মাথায় কোনো কাজ করতে পারি না। তো এই যে মেয়েকে ডাক দিয়ে তোলা হলো, মেয়ের পরীক্ষা আছে। আর আজকে জানো তো সকাল থেকে দেখছি কারেন্টটাও নেই। তো মা বলছিল যে কারেন্ট রাত্রিবেলা চলে গেছে আর কিন্তু আসেনি, তো তাই হবে হয়তো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন মোবাইল চার্জে দিব তখন দেখি কারেন্ট নেই। তো যাই হোক, কারেন্ট না থাকলেও তো কাজগুলো থেমে থাকবে না তাই না? তো ওই অন্ধকার অবস্থায় ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম লাইট জ্বালিয়ে। তো এই যে দেখো মেয়েকে ডাক দিয়ে তোলা হলো, আর মেয়ের আছে হলো পরীক্ষা। তাই মেয়েকে বললাম ব্রাশটা করে নাও। তো ও না কলের পাড়ে আসতে ভীষণই ভয় পাচ্ছে, কারণ বাচ্চা মানুষ তো। আকাশটা একটু মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, আবার এদিকে খুব সমানে ডাকতেই আছে। তো যাই হোক, আমারও কিন্তু এই যে আকাশের ডাক শুনলে পরে গা হাত পা ছমছম করে, ভীষণই ভয়ও লাগে। তো মেয়েকে দেখো টয়লেট করিয়ে নিলাম, আর এদিকে দাঁড়িয়ে আছি, ও ব্রাশ করছে। তো মেয়েকে বললাম তোমার বাপি তোমার ঠাম্মি বারান্দায় দাঁড়িয়ে বসে চা খাচ্ছে, তুমি গিয়ে মানে তুমি চলে যাও, কারণ কোনো ভয় নেই, এই বলে মেয়েকে আর কি পাঠিয়ে দিলাম। তো ও তো কিছুতেই উঠান দিয়ে আসতে চাচ্ছে না, বলছে আমার ভয় করছে। তো যাই হোক দেখো মেয়ে চলে আসলো, আর ওনা ছাতাটা এমনভাবে ফালিয়ে রেখেছে, তাড়াহুড়ো করে দৌড়ে গেছে, সিঁড়িতে উঠতে গিয়ে ছাতাটা পড়ে আছে। তো ছাতাটা পরে আমি তুলে নিব। এই যে দেখো কালকে রাত্রিবেলায় আমি আমার মেয়ে শেষে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ মেয়ের পড়ার অনেকটা বাকি ছিল তো তাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে রাত্রিবেলায় মাই সবাইকে খাইতে দিয়েছে, আমি মেয়েকে নিয়ে বই পড়াতে বসে গিয়েছিলাম। তো শেষে আমরা মা মেয়ে মিলেই খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর কিন্তু আর এঁটো থালা বাসনগুলো মাজা হয়নি, ওই দুটো থালা দুটো গ্লাস বলতে পারো, আর যা সবজি ছিল সেগুলো পাতায় নিয়ে নিয়েছি। তো চলো সেগুলো থালা বাসনে এখন না সকাল সকাল মেজে নিচ্ছি। আর এদিকে হাজব্যান্ড বলছে তুমি এত পরিমাণে ভিজছো, দেখো সমানে ঝিঝি ঝিরি ঝিরি করে বৃষ্টি পড়তেই আছে, দেখবে তোমার জ্বর হবে, সর্দি কাশি হবে, গলা ব্যথা করবে। আর ও জানে আমার মানে সর্দি কাশি হলে পরে গলা ব্যথা করে, কারণ ভাত গিলতে হোক যে কোনো কিছু গিলতে পরেই আমার গলা ব্যথা করে, তবে গলা ফুলে যায় না। তো চলো এখন না এক বালতি জল কোনো রকমভাবে এই যে কলের পরের মধ্যেই আর কি গায়ে দিয়ে দিব, তারপর বাদ বাকি কাজগুলো সেরে নিব। এই যে দেখতে পাচ্ছ আকাশের কাণ্ড দেখে হাসি পাচ্ছে জানো তো। যখন খুব সকালবেলা উঠেছি তখন না হাঁস মুরগিরা বের হয়ে আবার ঘরের মধ্যে ঢুকছে, কারণ ওরা ভেবেছে আবার অন্ধকার হয়ে গেছে। এটা নিয়ে আমি ভীষণই হাসছিলাম, হাজবেন্ডকে বলছিলাম, তো ও তো একটু পরে উঠেছিল, তো আমি আবার এই কথা বলে ও হাসছিল, এত অন্ধকার করেছে, ওরা ঘরে আসার পরে উঠোনে হাঁটাচলা করছে, পরে আবার গিয়ে আবার মানে ওদের ঘরের মধ্যে ঢুকে পড়ছে। তো দেখতেই পাচ্ছ আকাশটা মাঝে মধ্যে দেখো অন্ধকার করে, আবার মাঝে মধ্যে একটু যখন বৃষ্টিটা পড়ে যায় তখন আবার পরিষ্কার হয়। এদিকে চলো আমি স্নানটা ভালো করে কলেপাড়ের মধ্যেই করে নিচ্ছি, কারণ <laughs> বাথরুমে আর যাচ্ছি না, যেহেতু কারেন্ট নেই বাথরুমে আর যেতেও ইচ্ছা করছিল না, আর জল তুলে তুলে বাথরুমে নিয়ে যাওয়া একদমই কষ্টকর বলতে পারো। তো এদিকে দেখো আমি স্নান করে ঘরে এসে এই যে মেয়েকে বই নিয়ে বসালাম। তো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে ও দুধ বিস্কিটে বেশিরভাগ খেয়ে নেয়। তো ওর খাওয়া দাওয়া করে এই যে দেখো লাইট দিয়ে বই পড়ে নিচ্ছে। আর কি বলতো, পরীক্ষা যদি না থাকতো তাহলে মেয়ে কিন্তু লাইট দিয়ে বই পড়তো না, কারণ কারেন্ট ছাড়া বাচ্চারা এমনিতেও বই পড়তে চায় না। তো যাই হোক, এদিকে মেয়ে বলছে মা আজকে রুটি খাবো, কারণ ভাত খাবো না। তো এদিকে দেখো আমি আঠার এই যে প্যাকেটগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে এখানে দেখো বৃষ্টির হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টির জলও পড়ছিল ছিটে আর কি, যেটাকে বলে। তো যাই হোক ওর মধ্যেই বসে বারান্দার মধ্যে দেখো আঠাগুলো ভালো করে চেলে নিচ্ছি। আর কি বলতো, প্রায় দিনই আমি আর কি চেলে রাখার চেষ্টা করি, মাঝে মধ্যে আমার মেয়েকে লাগে আর কি, হঠাৎ করে ও খেতে চায় তখন আমার ফট করে ওকে বানিয়ে দিতে লাগে, তাই আমি কৌটোর মধ্যে ভরিয়ে রাখি চেলে। তো আজকে আর করা হয়নি সেইভাবে, কয়েকদিন থেকে মনে করো যে আঠা আর কি নেই। আর এগুলো হলো রেশনের আঠা জানো তো, তো প্যাকেটের মধ্যেই ছিল, এগুলো না সময় মতো চেলে নেওয়া হবে। তো এদিকে দেখো আঠাগুলো এই যে এখন বেলে নিচ্ছি। আর কয়েকটা মাত্র রুটি করব, তো তাড়াতাড়ি আর কি হয়ে যাবে। আর 10টা করে নিব, আমাদের সবাই দুটো দুটো করে খাওয়া দাওয়া করে নিব। তো এদিকে দেখো আজকে করেছি হলো রুটি, আর রুটি করছি যেহেতু, আর আজকে করলাম হলো সুজি, সুজি না সবজি করছি, মানে আলু সবজি করছি।
তো প্রথমে আমি ভাবলাম যে দুধ ছিল আর কি একটু সুজি করে নিব। তো আমার মেয়ে বলছে না সুজি খাবো না, আমার ভালো লাগে না। আর ও না মিষ্টি জিনিস একদমই পছন্দ করে না আমার মেয়ে, কারণ ঝাল জাতীয় জিনিস পছন্দ করে, একটু ঝাল ঝাল লবণ লবণ জিনিস পছন্দ করে। আর রুটি দিয়ে মাংস হোক সবজি হোক ভীষণই পছন্দ করে খেতে। তাই দেখো বাচ্চারা যা পছন্দ করে সেটাই তো তাকে দিতে হয়, তাই না? এই যে দেখতেই পাচ্ছ, দেখো কারেন্ট নেই, লাইটের আলো দিয়ে এই যে রুটি ভেজে নিচ্ছি ঘরের মধ্যে, আর ঘরটা পুরো অন্ধকার। তো এই যে ঘরের যে জানলাটা হালকা একটু খালি ফাঁকা করে রেখেছি, কেন বলো তো? ওই যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি থেকে একটু জলের ছিটে আসছে, আর যেহেতু জানলার সাথে লাগোয়াভাবে আমাদের ওভেনটা আছে, তাই আর কি জানলাটা সেইভাবে আর কি খুলে দেওয়া হয়নি। তো এদিকে দেখো এই যে লাইটের আলো আর সাথে হলো আমার মোবাইলের আলো দিয়েই আর কি রুটিগুলো করে নিচ্ছি। তো চলো এই যে রুটিগুলো আর কি কোনো রকমভাবেই করে নিচ্ছি। আর আমার না রুটি সেই রকমভাবে সুন্দর করে ফুলে ওঠে না, জানো তো। মা যদি রুটি করে কি সুন্দর করে ফুলে ফুলে উঠে, আর রুটিটা না নরম হয়। আমি গরম জল দিয়ে রুটিটা করে নেই, তবুও কিন্তু আমার কাছে অতটা সুন্দর হয় না। তো চলো সমস্ত রুটিগুলোই দেখো তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এখন সবাইকে খেতে দিব। তো তার আগে দেখো এই জায়গাটা নোংরা হয়ে আছে, এই যে এখানেই না আটাগুলো ভালো করে বেলে নিয়েছিলাম, তো সমস্ত আঠার মানে কাজগুলো এখানে করেছিলাম, তো এখানে আর কি নোংরা হয়ে আছে, এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নেই, তারপরে এই যে সবাইকে খেতে দিব। নাহলে কি বলতো পাড়াপাড়ি হবে তো, তখন দেখো সারা ঘর বাড়ি একাকার হয়ে যাবে। তো এদিকে কেউ আসেনি, তাই আর কি ভাবলাম রুটি কয়েকটা আগে বানিয়ে নেই, তারপর এটা ঝাড় দিয়ে নিব। তো এই যে রুটি বানা যেহেতু হয়ে গেছে, এখন দেখো এটা আর কি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিয়ে নিলেও আর কি হবে না, একটু সাদা সাদা ভাব দেখতে পাচ্ছি। তারপর দেখো একটু হালকা একটু শুকনো ন্যাকড়া দিয়ে ভাবলাম যে মুছে নিব। তো চলো এখন ন্যাকড়াটা আনা যাক। এই যে দেখো ন্যাকড়াটা নিয়ে চলে আসলাম। তো এই ন্যাকড়াটা দিয়ে এখন বলো এই যে জায়গাটা আর কি, যে জায়গাটাতে রুটির আর কি সমস্ত আয়োজন করেছি, এই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে সমানে দেখো ছিটে ফোটা মানে বৃষ্টির জলগুলো আসছে বারান্দার মধ্যে, আর একটা একদমই কাদা কাদা হয়ে যাচ্ছে, যে যে আসছে পায়ে হেঁটে একদম কাদা কাদা মনে হচ্ছে বারান্দায়। তো যাই হোক আজকে একদিনের বৃষ্টিতে না একদম বর্ষা বর্ষা মনে হচ্ছে। আর এদিকে দেখো রুটি করেছি, এই যে রুটি সবজি সবাইকে খেতে দিলাম। আর আমিও খাওয়া দাওয়া করে এই যে ঝড় জর্জরা মানে বলতে পারো আকাশে বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে হলো স্কুলের দিকে। তো মেয়ে এই যে আকাশ এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, আর এদিকে আমরা মা মেয়ে মিলে টোটোতে করে উঠে এই যে স্কুলে পৌঁছে গেছি। তো মেয়ে তো পরীক্ষার রুমে আছে আর আমি বারান্দার মধ্যে বসে আছি। তো দেখো সব মায়েরাও বসেছিল, তো আমি একটা সাইডেই বসেছিলাম। এদিকে দেখো ওখান থেকে আসা মাত্রই দেখি মা ভাত করে রেখেছে। আজকে তো সকালবেলা আমি রুটি সবজি করেছি, মা ডাল করেছে আর সাথে করেছে হলো আলু ভাজি। আর এই যে মাংস কেটে রেখেছে হাজবেন্ড, এটা হলো দেশি মুরগি আমাদের। তো এই দেশি মুরগির আর কি মাংস এখন আমি রান্না করছি। আর মা যেহেতু মাংস খায় না, তাই মা না আর কি এই যে মাংসটা রান্না করতে অতটা পছন্দ করে না, মানে ওর গন্ধ লাগে তো এর জন্য। তাই ভেবেছিলাম যে তুমি কেটে রেখে দিও, আমি স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসব। যেহেতু আমি 1টার দিকে চলে এসেছি, তো ততক্ষণে এসে দেখি মা এক সবজি ভাত হয়ে গেছে। আর আমি আলুটা ভাজি করে নিয়েছি। আর এখানে দেখো মাংসটা করে নিলাম। এই যে দেখো আলুটা ভাজি করে নিয়েছি। তো আমাদের বাড়িতে আবার কি বলতো, মাংস হলে পরে অন্য কোনো সবজি লাগে না, যেহেতু মা আর কি নিজে মাংস খায় না, তাই ডালটা করেছি, আলু ভাজিটা করেছি, মানে মা এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নেবে। আর ভাতটা না খুব গরম, তাই হাজব্যান্ড বলছে এত গরম ভাত, তারপরে গরম মাংস, গরম ডাল, এত কিছু দিয়ে খাওয়া যাবে না, তুমি বরঞ্চ ভাতের থালাতে ভাতগুলো ছড়িয়ে দিয়ে দাও, তাহলে আর কি খাওয়া দাওয়া করতেও আমাদের সুবিধা হবে। তো হাজব্যান্ডের কথা মতো ভাতগুলো আমি আর কি ছড়িয়ে দিলাম থালার মধ্যে। এদিকে দেখো আঠাগুলো আজকে চেলে নেওয়া হয়েছে বিকেলের দিকে খাওয়া দাওয়া করে। তো হাজব্যান্ডকে বললাম তুমি আঠাগুলো ভরিয়ে নাও, আমি বাদ বাকি যে কাজগুলো আছে টুকিটাকি সেগুলো সেরে নিই। আর জানো তো আমার জেঠা শ্বশুর মারা যাওয়ার আগে এই গাছগুলো বিক্রি করেছিল, তো সেই গাছগুলো দেখো পাইকার এসেছে, মানে যে গাছ নেয় আর কি, সে এসেছে কাটতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।